দর্শক, আজকের নতুন একটা recipe নিয়ে চলে এলাম। আজকের recipe কিন্তু অনেক মজার একটা recipe। এই recipe দেখার সাথে সাথে কিন্তু বুঝতে পেতেছেন এরা কিন্তু গ্রামের মানুষ কিভাবে রান্না করে। তো আজকে দেখাবো গ্রামের মানুষ কিভাবে রান্না করে। তো আজকে রান্নাটা কিন্তু গ্রামের মতনই করব। তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু গ্রামের মতন নিয়ে নিয়েছি। এখানে তুরুল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো করে তুরুল কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এরকম ছোটো ছোটো করে মাছ কেটে নিয়েছি। এরকম করে কিন্তু গ্রামের মানুষ মাছ কাটে ও তরকারি কাটে। আর নিয়ে নিয়েছি আলু, দেখতেই পাচ্ছেন এরকম ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি। সব কিন্তু গ্রামের মতো করেই নিয়েছি। আর এখন আমি রান্নাটা শুরু করব, তো চলেন। তো এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না কিন্তু গ্যাসের চুলায় করে নেবো। আর এখন দিয়ে দেবো কড়ার ভিতরে তেল দিয়ে দেবো, রেগুলার সয়াবিন তেল কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এই তেলে কিন্তু আমি মাছটা খুবই সুন্দর করে মাছটা কষাবো, একবারে গ্রামের মতনই কিন্তু আজকে রান্নাটা হবে। খুবই সুন্দর করে কিন্তু এই তেলের ভিতরে মাছটা কষানো হবে, তরকারির রান্নাটাও করে নেব। তো এখন আমি কিন্তু প্রথমে মশলা দিয়ে খুবই সুন্দর করে এই তেলের ভিতরে, আর এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ কেটে কেটে দিয়ে দিচ্ছি। গ্রামের মানুষ কিন্তু এরকম ঝাল মাছ দিয়ে দুভাগ করে দেয়। আর এখন দিয়ে দেবো রসুন বাটা, রসুনটা কিন্তু শিলি বেটে নিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখন লবণ দেওয়ার পরে কিন্তু কিছুটা দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়াটা দেওয়ার পরে কিন্তু আপাতত মশলা দেওয়া সব শেষ, আর একটা মশলা বাকি আছে, তো রান্নার শেষ হবার কিছুক্ষণ আগে দিয়ে দেবো। তো এখন কিন্তু মশলা সব দেওয়া শেষ, আর এখন একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেবো। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে ভেজে নিয়েছি। আর আগে থেকে যে তেলাপিয়া মাছ আমি খুবই সুন্দর করে কেটে ধুয়ে গরম পানি দিয়ে রেখে দিয়েছিলাম, পানি ঝরিয়ে রেখে দিয়েছি, সেই মাছ কিন্তু এখন এতে দিয়ে দিয়েছি। আর এখন খুবই সুন্দর করে কিন্তু মাছ দিয়ে কিন্তু খুবই সুন্দর করে এখন একটা মিক্সার দিয়ে নিতে হবে। যত সময় মাছটা কাঁচা শক্ত থাকে তত সময় কিন্তু মাছটা খুবই সুন্দর করে মশলার সাথে মাখিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু এভাবে রেখে দেবো, আর একটু ঢেকে রেখে দিতে হবে। আজকে কিন্তু মাছ ভাজাভাজির কোনো প্রকার ঝামেলা নেই, কারণ গ্রামের মানুষ এইভাবেই খায়। এইভাবে কিন্তু মাছটা আগে এই তরকারি রান্না মশলার ভিতরে কিন্তু মাছটা খুবই সুন্দর করে কষিয়ে নেয়। দেখতেই পাচ্ছেন এরকম করে কিন্তু খুবই সুন্দর করে কষিয়ে নেয়। আর আজকে আমি কিন্তু খুবই সুন্দর করে এরকম করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি একটু ঢেকে রেখে দেবো আপাতত 2 মিনিটের জন্যে। এই 2 মিনিটের ভিতরে কিন্তু মাছটার খুবই সুন্দর একটা কালার চলে আসবে, আর খুবই সুন্দর মশলাগুলি মাছের ভিতরে কিন্তু ঢুকে যাবে আর খুবই সুন্দর হবে। তো এখন দেখাবো মাছটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুবই সুন্দর একটা কালার চলে গেছে। তো শহরের মানুষ কিন্তু মাছটা ভেজে নেয়, আর আমি আজকে কষিয়ে নিয়েছি যেহেতু গ্রামের রান্না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালারফুল হয়েছে। তো এখন আমি একটা প্লেটের ভিতরে শুধু মাছগুলি তুলে নিতে হবে। তো আমি কিন্তু মাছগুলি তুলে নিয়েছি একটা, আর এরকম করে কিন্তু সব মাছগুলি একের পর এক এই প্লেটে তুলে নেব, কারণ আজকে কিন্তু এই মশলার ভিতরে কিন্তু তরকারিটা দিয়ে খুবই সুন্দর করে রান্নাটা করব। তো মাছগুলি কিন্তু তোলার সময় একবারে আস্তে আস্তে ধীরে সুস্থে কিন্তু তোলা লাগবে, কারণ মাছগুলি এখন সেদ্ধ হয়ে গেছে।
তো আস্তে আস্তে কিন্তু মাছগুলি তুলে নেব। তো আমি কিন্তু মাছগুলি সব তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর মাছগুলি কিন্তু খুবই সুন্দর একটা কালারফুল হয়েছে আর খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, যেহেতু মাছগুলি রান্না হয়ে গেছে প্রায়। তো এখন আমি এই মশলাগুলি খুবই সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি আগে থেকেই এই মশলার ভিতরে আগে থেকেই যে তরকারিটা খুবই সুন্দর করে ধুইয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই তরকারিটা কিন্তু এখন এর ভিতরে অ্যাড করে দেবো। তো এতে কিন্তু আলু আছে আর তুরুল আছে, এগুলি কিন্তু এখন আমি কিন্তু আগেই পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আমি এই তরকারির ভিতরে এই তরকারিগুলি এই মশলার ভিতরে দিয়েই কিন্তু খুবই সুন্দর করে, তো আমি দিয়ে দিয়েছি মশলার ভিতরে।
তরকারিগুলি আর এখন আমি খুবই সুন্দর করে একটা
মিক্সার দিয়ে নাড়াচাড়া করে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু তরকারিগুলির ভিতরে মশলাটা মাখিয়ে দিতে হবে। তো আমার কড়াটা কিন্তু একটু ছোটো হয়ে গেছে, আমার যেহেতু ফ্রাই প্যান, আর গ্রামে কিন্তু অনেক বড় বড় কড়া থাকে, হাঁড়ি থাকে, পাতিল থাকে, ওর ভিতরে কিন্তু গ্রামের মানুষ রান্না করে। তো আমি কিন্তু এই ফ্রাই প্যানের ভিতরে রান্না করতে অনেক ছোটো ফ্রাই প্যানটা, তো এরকম একটু সমস্যা হতেই পারে। তো এখন আমি ঢেকে রেখে দেবো আর ফিরে আসবো কিছুক্ষণ পরে। তো আমি চলে এলাম কিছুক্ষণ পরে, আর দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে এই তরকারিগুলির ভিতরের থেকে। এরকম কিন্তু এই তরকারি কিন্তু এই তুরুর রান্না করলে কিন্তু অনেক পানি বেরোয় এরকম। তো আজকে কিন্তু পানি ছাড়াই রান্না করব। এই যা ঝোল বাড়িয়েছে এতেই কিন্তু এখন মাছ দিয়ে দেব। আর আমি কিন্তু আগে মাছটা কষিয়ে নিয়েছিলাম ওই তরকারি মশলার ভিতরে, আর এখন আমি মাছগুলি এতে দিয়ে দেবো। যেহেতু আজকে কিন্তু ঝোল কমানোর কোনো লাইন নেই, কারণ আজকে কিন্তু কোনো প্রকার ঝোল দেইনি। এই তরকারিগুলির ভিতরের থেকে যে পানিটা বেরিয়েছে এই পানির ভিতরেই কিন্তু সেদ্ধটা করে এই পানির ভিতরেই কিন্তু রান্নাটা শেষ করব। তাহলে কিন্তু অনেক মজার হবে আর একটু মিষ্টি মিষ্টি হবে আর খুবই সুন্দর হবে আজকের রান্নাটা। তো সবসময় ট্রাই করবেন এইভাবে রান্নাটা করার জন্যে। তো আমি এখন যেহেতু মাছ দিয়ে দিয়েছি, আর এখন একটু ঢেকে রেখে দেবো আপাতত 2 মিনিটের জন্যে। আর 2 মিনিটের ভিতরে কিন্তু আমি আরও একটা কাজ করে নেব। তরকারির যে লাস্ট মশলাটা আছে জিরা, এই রান্না করার জিরা, এই জিরাটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু একটু পানি দিয়ে কিন্তু শিলি বেটে নেবো, আর বেটেই কিন্তু এতে দেবো। তো আমি কিন্তু এই 2 মিনিটের ভিতরে জিরাটা বেটে নিয়েছি খুবই সুন্দর করে। আর এখন আমি এই জিরা কিন্তু এখন এইটার ভিতরে দিয়ে দেবো। তো জিরা কিন্তু এরকম বেটে দিলে কিন্তু তরকারিটা অনেক মজার হয় আর অনেক ভালো হয় তরকারিটা, আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো জিরা শিলি বাড়লে কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার স্যাপার, তো অনেকে কিন্তু বেটে দিতে চায় না, অনেকে কিন্তু গুঁড়া করে দেয়, তো ব্লেন্ডারে গুঁড়া করে দেয়। তো আমি কিন্তু যেহেতু গ্রামে রান্নাই করতেছি, তো আজকে কিন্তু জিরাটা খুব সুন্দর করে পাটায় বেটে বা শিলি পানি দিয়ে বেটে কিন্তু দিয়ে দিয়েছি। তো যেহেতু মশলা দিয়ে দিয়েছি, আর এখন একটু ঢেকে রেখে দেবো। আর ফিরে আসছি কিছুক্ষণ পরে, দেখেন কতটা সুন্দর হয়েছে আজকের এই recipe. যেহেতু গ্রামের রান্না অনেক মজারই হবে, সবাই জানে। তো এখন আমি একটা প্লেটে নিয়ে পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে আজকের এই রান্না।
তো আজকের এই রান্না কিন্তু আমি করে নিয়েছি খুবই সুন্দর করে, আর শুরুর থেকে শেষ পর্যন্ত কিন্তু এক ফোঁটাও পানি দেওয়া লাগেনি, কারণ এই তরুলির থেকে কিন্তু খুবই সুন্দর পানি বাইর হয় আর এই পানিতে কিন্তু সুন্দর রান্না করা যায়। তো আজকের এই রান্নাটা কিন্তু আপনি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে আর খুবই ভালো হবে আজকের এই রান্না, এইভাবে রান্নাটা করলেই। তো দর্শক দেখেন আজকের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর অনেক মজার হয়েছে এই রেসিপিটা। তো আজকের রেসিপির ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।